তুমি পানি চেনো তুমি? কো পানি?
ওই যে
পানি। চলো সামনে চলো, চলো সামনে চলো যাই, দেখি তো মানুষের মাছ পাইছে, চলো যাই, চলো যাই, মানুষের কি মাছ পাইছে চলো দেখে আসি আমরা। পুরো জমানে কিন্তু আস্তে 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 যাও।
অন্য মাছ আছে।
কোনে মাছ আছে?
অনে।
হ্যাঁ মাছ থাকে, তুমি জানো? মাছের ডাক দাও তো একটা।
কো মাছ?
মাছ কোন জায়গা?
অনে আছে।
তা ডাক দাও, মাছের ডাক দাও।
কো মাছ?
চলো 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 সামনে যাই, চলো সামনে যাই, মাছ মারা দেখি চলো।
কো মাছ?
আস্তে পড়ে যাবা না কিন্তু, তো আস্তে আস্তে আসো, অনেক পড়ে যাবে না, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে চলে আসো, অনেক পড়ে যাবে না, আস্তে আস্তে আসো।
আসো।
মাছ নদীতে, তুমি চলে আসো পানিতে।
পানিতে?
হ্যাঁ।
ওই যে সাপ আছে।
হুম, আস্তে আস্তে হাঁটো, পড়ে যাবা না কিন্তু। কি?
আমার এনে সাপ আছে না?
হ্যাঁ সাপ আছে, সাপ আছে, তুমি জানো?
হুম। হুম।
আন্দা, চলো চলো সাপ দেখি চলো।
চল।
সাপ আছে তুমি জানো? তুমি সাপ আছে?
হুম।
আন্দাজ মিশে কথা কও কে? ডাক দাও তো, কোথায়?
আচ্ছা। এই।
ছাগল ডাক দাও, দাও ছাগল ডাক দাও।
এই।
চলো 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 চলো,
সাথে
তুমি যাও, অনেক হ্যাঁ অনেক গন্ধ, তুমি এই পাইতে যাও,
আছে দন। অনে যাব।
চলো সামনে যাই।
আহ।
তা মাছ তো আছেই, মাছ কনে আছে?
অনে সেবা।
পানিতে তো মাছ থাকবেই।
অনেক মাছ থাকবে।
হ্যাঁ তুমি দেখে শুনে যাবা কিন্তু, পড়ে যাবা। এইবারে সুন্দর করে দাঁড়াবো, তোমার ছবি তুলবো কিন্তু।
বাড়িতে।
বাড়ি চলে যাবা?
হুম।
কে? তো চলো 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 বাড়ি চলো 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 চলো।
বাড়িতে।
কিন্তু ছবি তুলবো। এই যে আমার তো তাকাও, তাকাও, ছবি তুলবো, তাকাও তাকাও তাকাও, এই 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 যে আমাদের তাকাও, একটা হাসি দাও। এই যে আনিশা, এই যে আমাদের তাকাও, ছবি তুলবো, তাকাও। এই যে তাকাও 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 তাকাও, এই আমাকে তাকাও। চলে আসো চলে আসো চলে আসো। আমার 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 হাত ধরো, আমার হাত ধরো। ওরে বাবা, আস্তে আস্তে আসো, আস্তে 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 আসো, হ্যাঁ আসো আসো আসো, যাও যাও।